আসসালামু আলাইকুম, আমি Engr. Tariqul Islam. আজকে কলাগাছিয়াতে, এটা আপনাদের ইয়া কি জেলাটার নাম কি?
নারায়ণগঞ্জ আলাদা থানা।
আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ। দেখেন এখানে একটা তিনতলা ফাউন্ডেশন। তিনতলা ফাউন্ডেশনে আমি এদিকে একটু দেখেন, আমি যে ড্রয়িংটা হাতে পাইলাম এটা একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের করা ড্রয়িং সিগনেচার। তো আমি তার নাম বললাম না, কারণ ব্যক্তি আক্রমণ করা আমার উদ্দেশ্য না, কিন্তু মানুষের সম্পদ আর জীবন মানুষ কত লাইটলি নেয়, মানে কত সস্তা মনে করে। এটা তিনতলা ফাউন্ডেশন, এটার বেসগুলো দেওয়া হয়েছে বিশ ইঞ্চি ডালে। এই যে আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখা যাচ্ছে বিশ ইঞ্চি ঢালাই, ষোলো মিলি পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি পরে পরে আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি। তার মানে বেজের যে থিকনেস তিন হাজার পিএসআই যদি হয়, এটা চারতলা পাঁচতলার পাঞ্চিং শিয়ার লোড নিতে পারবে, মানে এত স্ট্রং। কিন্তু কলাম যখন করা হয়েছে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মেম্বার কলাম, কলামগুলো আবার দেওয়া হয়েছে দশ বারো। তো দশ বারো কলাম কিন্তু আমাদের কোড অনুযায়ী, বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী নিষেধ ব্যবহার করা, এটা করা যাবে না। তো এই দশ বারো কলামের মধ্যে সে কি করছে, এই বিল্ডিংটা আবার দাঁড়া করাইছে। তা আমার কি হইলো, পা অনেক মোটা হইলো, আবার পায়ের এই যে মেন হাড়, হাড় হয়ে গেল চিকন। তারপরে আবার পেটের দিকে আসি, সে ছাদের মধ্যে দিছে স্পেস, মানে স্পেন সর্বোচ্চ আমরা পাইলাম কত, এগারো পনেরো বা চোদ্দ, এখানে ছয় ইঞ্চি থিকনেস দিছে। আবার বিমের মধ্যে এসে কি হয়েছে, ওই যেহেতু কলাম দশ কলাম দিছে, এই জন্য বিম হয়ে গেছে একদম ছোট, মানে ওই যে নয় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি বিম, নয় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি বিম দিছে। তো কাজেই এই যে একটা অসঙ্গতি, যে আমার বেজের সাথে কলামের শক্তির মিল নাই, কলামের শক্তির সাথে ছাদের শক্তি আবার বেশি, তো এগুলা কেন? এগুলার মূল কারণ হচ্ছে যারা যথাযথ যোগ্য লোক তাদের দ্বারা এই কাজগুলো হয় না। এই বিল্ডিং ডিজাইন করতে গেলে ন্যূনতম পক্ষে বিএসসি ইঞ্জিনিয়ার হইতে হবে এবং ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের রেজিস্টার্ড ইঞ্জিনিয়ার হইতে হবে ন্যূনতম পক্ষে। যদি তারপরে আরও যদি উপরে পান এমএসসি পিএইচডি, যেমন আমি এমএসসি ইন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের, তো এর চেয়ে যদি উপরে পান পিএইচডি পান তাহলে করতে পারেন, আপনি ভালো তো যাইতে সমস্যা নেই, কিন্তু ন্যূনতম পক্ষে এই বিএসসি ইঞ্জিনিয়ার দিয়ে করবেন।